Unavailable to take calls right now.
হ্যাঁ হ্যালো গোপী, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ শক্তি, আসলে জিপিএস এর লোকেশন পেয়ে গেছি। তুমি যখন ফোন তুললে না তখন আমি জিপিএস কে ফলো করে এখানে চলে এসেছি। এখন এটা ফালকন কোম্পানির ভেতরে এসেছে আর কন্টেনারে টাকা ভরা আছে। আমি তোমাকে আপডেট দিচ্ছি।
হ্যালো গোপী, গোপী, স্যার 100 টাকার নোটে আমরা জিপিএসটা ফিট করে দিয়েছি। ট্র্যাক করে ও যখন আপনাকে ফলো করবে, then you will find your culprit.
বোকা মনে করেছো না? তুমি যে 100 টাকাটা আমার টাকার মধ্যে ঢুকিয়েছিলে, ওটা তোমাকে আবার ফিরিয়ে দিলাম। আমার সঙ্গে চালাকি হচ্ছে? হ্যাঁ?
না না, ছেড়ে দিন। না না, আর মারবেন না। না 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 না।
না না,
এই খোঁজ ওকে কোথায় গেল?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ হ্যাঁ, চল চল। আমি জানি তুই খুব দুঃখী, এর কিচ্ছু হবে না ভাই। আমার কথা শোন, কিছুদিনের জন্য তুই আশার কাছে চলে যা। তোর জন্য এটাই ঠিক হবে। তুই ওখানে সেফ থাকবি ভাই, আর আমরাও সেফ থাকবো ভাই।
The 500 and 1000 rupee notes hoarded by anti-national and anti-social elements will become just worthless piece of paper.
বাবা বাবা, 1000 টাকার 500 টাকার নোট এখন বেকার হয়ে গেছে বাবা, হঠাৎ করে বন্ধ করে দিল।
এই চুপ কর, আমার কথা বলছিস? বাচ্চা ছেলের মতো কাঁদছে। কাগজের টুকরো না চললে সমুদ্রে ফেলে দেবো। 10 ঘন্টা এটিএম এ দাঁড়ানোর মতো সাধারণ লোক আমি? 40 বছর ধরে মাথা কাটিয়ে রোজগারের টাকা এটা। এক রাতে আইন করে কেউ এ টাকা নিতে পারবে না। এর উপায় আমি জানি। এটা কার কাছে নিয়ে গিয়ে নতুন নোট করতে হবে সেটা আমি জানি। নোটের রং বদলাতে পারে, কিন্তু আমি বদলাবো না। এবার আমি যা বলছি সেই কাজ করো। আমি একটা ভ্যান পাঠাচ্ছি, তাতে ভরত আসবে। তুমি এই সব নোট সেখানে নিয়ে যাও, ও এগুলোকে নতুন নোটে পাল্টে দেবে।
চলো যাও।
মুখ খোলো, গাড়ির কাগজ দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে পুলিশ আছে। আরে এখানে তো পুলিশের চেকিং চলছে, ইউটার্ন নিয়ে নাও তাড়াতাড়ি। এই এই দেখ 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 দেখ, ওই ওই ওই, আরে চল চল তাড়াতাড়ি।
এই দেখো তো ওরাকে বাইককে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। ফলো করো, ফলো করো তাড়াতাড়ি, অ্যাম্বুলেন্স দেখো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে কোথায় এসে ফেসে গেলাম আমরা? শিট! এই লেফট নে, এখন এখান থেকে রাইট নিবি। এই রাইট নে, রাইট নে, রাইট রাইট।
হ্যাঁ বল ভাই।
প্রজেক্ট একদম ওকে তো? তুই তাড়াতাড়ি কাজ শেষ কর।
হ্যাঁ, আমার এক্ষুনি ওই সিএর সঙ্গে কথা হলো। আর ও এক মিনিট। আশা, আশা তুমি এখানে কি করছো? এই হেই, ইন্টারভিউর কি হলো? Well, introduce yourself.
I'm Asha Subramaniam. I have completed my BE in Computer Science from Tara College of Engineering.
After 20 years, what do you want to achieve? আজ থেকে 20 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
20 বছর পরে তো আমি বুড়ি হয়ে যাব, কয়েকটা চুলও সাদা হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়ব, আমি মোটা হয়ে যাব, একা থাকতে ভয় করবে হয়তো।
হোয়াট
কিন্তু আমি তখন চাইব সেই ছেলেটা আমার সঙ্গে থাকুক, ওর অরেঞ্জ প্রজেক্ট সাকসেসফুল হয়ে যাবে। আমাদের ছেলে হোক বা মেয়ে হোক কোনো ব্যাপার না, একজন হলেই হবে।
what nonsense you are talking.
Honeymoon north ইন্ডিয়াতে হবে, আমাদের সন্তানকে নিয়ে ওয়ার্ল্ড ট্যুর করব। লাইফ এনজয় করার জন্য একসাথে হ্যাপি থাকতে চাই।
Very interesting answer. সেই ছেলেটার নাম কি?
শক্তি।
Asha,
ওনাদের কাছে আমার উত্তর হয়তো বোকা বোকা লেগেছে, কিন্তু আমার কাছে একেবারেই নয়।
Asha,
I love you Shakti.
আরে এখানে তো রাস্তাই বন্ধ, এখন কি করব?
দাদা, আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
না না, কেউ নামবে না এখানে, বসে থাকো।
আশা, আমার মনে হয় তুমি তাড়াহুড়ো করছো।
না।
এত ভালো কাজ তোমার ছাড়া উচিত হয়নি। আশা, তোমার জয়েন করা উচিত।
না না, আমি যাব না।
আশা,
হ্যালো,
পুলিশের ভয়ে রাস্তা চেঞ্জ করলাম আর ফেসে গেলাম। এখন কোথা দিয়ে বেরোবো আমরা?
কি আছে ওখানে?
সামনে একটা দেওয়াল আছে,
আর কি আছে ওখানে?
ওখানে একটা থিয়েটারও আছে,
আশপাশে আর কি আছে বলো?
একটা বাড়িও আছে এখানে।
তাহলে ঘরের ভেতর ঢুকে যাও আর সব টাকা ঘরের ভেতর ঢোকাও, আর দেখো যেন কেউ ঘরে না ঢোকে।
এই সময় আবার কে এলো?
আরে
শক্তি,
এই, বেশি কথা বললেই গুলি করে দেবো। এই বস বস, একদম চালাকি করার চেষ্টা করবি না।
শক্তি, শক্তি,
এই তোমরা কারা?
বস ওখানে, আমি যেমনটা বলবো তেমনটা করবি। এই ওখান থেকে উঠবি না,
এই ওর সঙ্গে কি কথা বলছো? আমার সঙ্গে কথা বলো।
বস বস ওখানে। বেশি চালাকি করার চেষ্টা করলে দুজনকেই গুলি করে দেবো। এই বাঁধ দুজনকে, বাঁধ বলছি। তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আয়, রাখ এখানে, কেউ যেন জানতে না পারে। এই তাড়াতাড়ি কর। শোন, পুলিশ এখানে এক্ষুনি চলে আসবে। এই বোতলটা তোর সাথে নিয়ে যা, যদি পুলিশ জিজ্ঞেস করে বলবি আমি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলাম, তাই জন্য ভয়তে পালিয়ে গেছি।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
যা যা, তাড়াতাড়ি যা।
শক্তি, এসব কি হচ্ছে?
আশা,
এই চুপচাপ এখানে বস, যা যা হচ্ছে চুপচাপ দেখ। তোমরা যদি একটু চালাকি করার চেষ্টা করো না, তাহলে দুজনেই মারা যাবে। আর এখানে যা যা হচ্ছে সেটার ব্যাপারে যেন কেউ না জানে, বুঝলি?
শক্তি, এরা কারা? এখানে কি করছে?
আশা তুমি চুপ করো, ওরা কি করছে আমাকে দেখতে দাও।